প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি, সেটা আপনারা প্রায় দেখে থাকেন বিভিন্ন জায়গায়। তো আজকে এখানে এই ভিডিওটা দেওয়ার মূল একটা রিজন হলো আমাদের স্কিল ডেভেলপমেন্টের নিয়ে কথা বলা। আপনারা দেখতে পাচ্ছেন একটা এক্সকেভেটর এখানে ট্রাক লোড করতেছে এবং মাটি কাটতেছে, সাথে সাথে যে জায়গা থেকে মাটিটা সে কাটতেছে সে জায়গাটা সে সমান করতেছে। অর্থাৎ এইখানে যদি আমি ম্যানুয়াল পদ্ধতিতে কাজ করতে যেতাম, আমার কতজন শ্রমিকের প্রয়োজন হতো এবং কতগুলা কাজ হতো। অর্থাৎ ট্রাক লোডের জন্য আমাদের একটা লোক লাগতো, মাটি কাটার জন্য লাগতো, মাটিগুলা এখান থেকে আবার ট্রাক পর্যন্ত নেওয়ার জন্য লোক লাগতো, সমান করার জন্য লোক লাগতো। তো 4-5টা কাজ একটা গাড়ি খুব ইজিলি করতেছে এবং অল্প সময় করতেছে। তো এই ভিডিওটা বা এই ছবিটা এটা বোঝানোর জন্য আজকে এই ভিডিওটা আমি আনা। তো এটা হলো আমাদের যে কাজই করি না কেন আমরা আমাদের স্কিলটাকে প্রতিনিয়ত আপগ্রেড করতে হবে। যুগের সাথে আপনি যদি আপগ্রেড না হয়ে যদি আপনি বসে থাকেন তাহলে ডে বাই ডে আপনি শুধু পিছিয়ে পড়বেন। বেকারত্ব যেভাবে বাড়তেছে এর চেয়ে 3 গুণ বেড়ে যাবে বেকারত্ব। আপনি দেখেন অল্প সময়ে কতগুলো কাজ একটা মেশিনে করতেছে মাত্র একজন অপারেটর। অর্থাৎ এখানে যদি লোক প্রয়োজন হতো 100 জন, সে জায়গায় অনলি একজন লোকের কাজ করতেছে। এই বিষয়টা আমাদের খেয়াল রাখা খুবই জরুরি।